কি কি আছে শুনি। শ্রেয়া খাচ্ছে বসে বসে। কি এটা একটা ফিশ কাটলেট মনে হচ্ছে।
মানে স্লাইস যেটা হয় সেটা হয়নি।
না, মাছ আছে, ডিম আছে, লেবু আছে,
হুম, কি কি আছে?
আর মাছগুলো তো বে করা, পেস্ট করা,
পেস্ট করা।
লেবু আছে,
হুম,
যা যা লাগে সেসব দিয়েছি। মাছ মাংস সব ঠিক আছে, ডিম আছে।
আর ওই
ডিমও আছে।
আদা আছে।
বাবা, নর্মাল ফিশ তো এত দিয়েও করে না, তাই না? নর্মাল ফিশ এত দিয়েও করে না। মা ওই কারণে কারোর দিকে তাকায় না, উপরে বলছে ভগবান আমার বাবা মার পেটটা যাতে ভালো থাকে, সেটাই প্রার্থনা করছে, কারোর দিকে তাকাইনি এখনো।
আমি ভাবছিলাম কি সাইডটা খেয়ে মাঝখানটা আমার জন্য রেখে দিই।
হুম,
না, এইটা কিন্তু ভালো হয়েছে,
হ্যাঁ, এই মশলা ঠিক আছে?
দারুণ।
এইটা ভালো হয়েছে ছোটোটা।
কোনটা?
এই যে যে বানিয়েছে এত কষ্ট করে। ও একটু এসো।
না
মা সবসময় প্রচারের আলোয় থাকতে চায় না।
কেন
না, তুমি খাও।
একটু খা,
খাচ্ছি আমি, দাঁড়াও।
সবই ভালো হয়েছে না,
টোটাল কটা? আটটা করা আছে, তাহলে আবার চারটে আছে। ওমা, তো কটা আছে?
কেন? দুটো চারটে ছটা। আর যদি না খাবার ওটা ভাজবো না, রেখে দেবো। খাবে তুমি? এটা খাবে? তুমি এটা খাবে?
আমার হয়ে গেছে,
হুম, একটা শেষ করো, একটা শেষ করো।
ভালো লাগছে না।
খেয়ে নাও।
খাওয়া মোটামুটি শেষ হলো শ্রেয়ার। এবার আমাকে খাওয়াতে মনোনিবেশ করতে হবে। টেনশনে ইভান দাঁত দাঁত কাটছে যে কি হবে কি হবে, কি ফলাফল হবে, কি ফলাফল হবে।
আসলে পেটের তেল দেওয়া যাবে না,
হ্যাঁ, কেন কেন
খেতে হবে, অখাদ্য নয়।
কেন ফেলে দেওয়া যাবে না কেন?
কি আমি নিচে যাচ্ছি, এমনি আমি বাড়ি ব্যাংক না, আমি এমনিই যেতাম, এমনিও যেতাম।
বলছে কি করতে যাচ্ছ মা?
এটা কিন্তু তুমি খেতে পারো, আমি খেয়ে দেখো।
ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে এখানে দিও না, এখানে ওখানে যাও।
না, এটা করবো না, একটু
কেন তুমি দাও না, ওখানে যাও না, ওখানে যাও।
তো তোর এটা দিত, ঠিক আছে, এটা এটা দে ওকে, ওটা দে ওকে, ভালো লাগবে।
একটুখানি।
ধরো না, ধরো ধরো ধরো, ধরে খাও
এই নাগের ফুল ভাজছি
না তো, বাদ দাও, আর নাগে ধরতে হবে না। এত তেলে ভাজা খেলে আবার সত্যি এবার পেট খারাপ হয়ে যাবে। এটা অনেক।
আমি, ফিশ ফিঙ্গার ভাজি।
কেন তুমি খাবে না এটা?
হুম,
এই ফিস ফ্রাই তুমি খাবে না?
হ্যাঁ,
তাহলে নাগে ধরছো কেন?
পেট ফেট না করে
আসলে যে ফিশ ফ্রাই রান্না সে খায় না,
কেন এর পেছনে কি রিজন আছে?
আবার তুমি খাবে?
কিন্তু মানে আজকে খাচ্ছে না।
আচ্ছা, বাইরে থেকে আনালে খাবে।
ঠিক আছে, বিস্কুট
আচ্ছা, সে আপাতত সে ঠিকঠাক আছে বলো। রাঁধুনি এবং শেফ তোমার পেছনে আছে, এটা মাস্টার শেফ।
হ্যাঁ ঠিক আছে, তুমি ওই বেশি ভাজাটা বাবারে দিয়ে দাও।
কেন
তুমি খাবা?
তুমি খাও, তোমার জন্য পুরো প্লেটটা।
না না,
এটা তখন ভালো
আরো শক্ত করবো
না, এটা তো কাঁচা রয়েছে না,
না না গো, পাকা আছে, দাও আমাকে, দাও ও দাও আমাকে।
আমি তোর পায়ে মেসেজটা করে নিচে যাই।
না?
দেখ ওটা আরেক মিনিট।
ও মাহি মাহি রে, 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 ও মাহি মাহি।
এটা ফিশ ফ্রাই হয়নি, fish chowmein.
Fish chowmein, fish চাউমিনটা আবার কোথায়?
হুম,
চাউমিনটা কোথায় ঋতু?
চাউমিন না, ফিশ চাঞ্চুরি না কি ওই যে ঝুরমুর রয়েছে না,
চাঞ্চুরি, ঝুরমুর, ঝুরমুর ফিশ কাটলেট হয়, ফিশ চুরমুর হয়েছে। ও মাহি মাহি রে, স্যার মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা ফিশ হয়তো পিটে গেল, স্যার মাথা কেন খারাপ হলো বোঝা যাচ্ছে না। ও মাহি মাহি,
ভাজতে পারি না বেশি, দাঁড়াতে পারি না, তাড়াতাড়ি কি হয়ে যাক হয়ে যাক, ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়কড়ে হবে তারপরে আমরা সেটা পারি না।
সেটাই বাবার আগে ওটা আনা ঠিক হয় না, আমরা যেন ফিস ফ্রাই হ্যাঁ হয়ে যায়। হুম,
ওটা মশলাগুলো মাখিয়েছি বোঝা যাচ্ছে
ইহন এক দৃষ্টি একদম খাওয়ার দিকে তাকিয়ে রয়েছে।
হুম।
নুন কম হয়েছে।
এই এই যে আমার এখন বারোটার সময় খেলি খেলি করছে, খেলি খেলি করছে, একটু কোলে গুমু গুমু করে আর কাঁদে আর কেলি কেলি করে, যা পাচ্ছে তাই নিয়ে কেলি কেলি করছে, কেলি কেলি করছে। এই এই খরগোশ আয় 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 আয়। এই জন্য two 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 খরগোশ টু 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 টু। এই খরগোশ আয় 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 আয়, টিক টিক টি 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 টি, আয় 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 আয়। আর এই যে হুনু দাদা, হুনু দাদা শুধু লাফি লাফি করে। এই হুনু চলে না কেন? হুনু দাদা শুধু লাফি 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 লাফি। এই দেখো হুনু দাদা চলে, এই দেখো হুনু দাদা, হুনু দাদা, হুনু দাদা, এই হুনু দাদা শুধু লাফি লাফি করে, শুধু লাফি লাফি করে, হুনু শুধু লাফি লাফি করে। বলে আমি মাহির সঙ্গে খেলি খেলি করবো, শুধু লাফি লাফি, শুধু লাফি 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 করে। আর আমাদের কি আছে? হুনু দাদা, হুনু দাদা, হুনু দাদাকে বলো যে হুনু দাদা লাফিয়ে লাফিয়ে যাচ্ছে তোর কাছে। এই দেখ হুনু দাদা কুটু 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 কুটু। আর যে হুনু দাদা, হুনু দাদা যদি বন্ধ হয়ে যায়, আছে আমাদের গদা। এই যে গদা, গুরুম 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 গুরুম। তারপর আছে গদা, গুরুম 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 গদা আছে। আর এই খরগোশ তো ইরম করে ইরম করে ইরম করে টুকু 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 ইরম করে ইরম করে কুটু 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 কুটু। তারপর আছে আমাদের এই যে আমাদের কাপড়, কাপড় আছে গুজু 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 গুজু।
কত কি খেলনা, কত কি খেলনা। মাহি এখন খেলা করছে তার নিজের মতো। সকালবেলা মাহির খাবার হয়ে গেছে, এবার মাহি চান করতে যাবে। গপু এখানে বসে রয়েছে, গপুরও খাওয়া হয়ে গেছে। মাহি এখন একটু খেলা করে নিচ্ছে, সেই ফাঁকে আমি একটু গুছিয়ে নেব। পিছনে চলে গেছে পাপা, এটা পিছনে চলে গেছে, এই যে এই যে। আমি সেই ফাঁকে একটু গুছিয়ে নেব সব কিছু। রাতের বারো একটা বাজে, রাতের একটার সময় এখন ব্যায়াম হচ্ছে দুই পা উঁচু করে। ওই এই ঘুমোচ্ছ কেন? তোমার ছেলে ঘুমায়নি? তুমি ওর মতো ব্যায়াম করো দেখি কেমন পারো।
না, ওটা বেশি ফিট, আমি পা ধরতে পারবো না, একটা বিশাল বড় ভুলটুস আছে
তাই ভাবো, ওরও একটা ভুলটুস আছে, তাও চালিয়ে যাচ্ছে।
কমানোর জন্য। এটা এটা ভালো এক্সারসাইজ, ধরো পা ধরো, পা নামাও, গ্রেট গ্রেট।
এরপরে দেখবা পায়ের বুড়ো আঙুল গালি দেবে।
ও বাবা, তাহলে তো সেই বাবা রামদেব হয়ে গেল। বাবা রামদেবের মতো ফ্লেক্সিবিলিটি
এই তো করে তো বাচ্চারা, এই আর কদিন পরেই গালি দিয়ে দেবে। আমি ভাবছি হাগিসটা ঠিকঠাক আছে বলো।
লুজ আছে, ঠিক।
তুমি তুমি টানলে কেন, টানলে কেন ওর হাগিস? সে তো আগেরটাও ওরম ভাবে টেনে নেওয়া যেত, অ্যাটলিস্ট ও তো প্রবলেম হচ্ছে না।
ও তাহলে ঠিক আছে, চেপে আছে। আবার বেশি চাপলে আবার ওই হয়ে যাবে না তোমার,
হ্যাঁ ঠিকই আছে।
মানে এয়ার একটু থাকা উচিত।
ও যা বাথরুম করে জল খায়, তাতে তিন ঘন্টাই যথেষ্ট, বেশি রাখাও দরকার নেই বাবা।
হ্যাঁ দেখো, জল খাওয়া শুধুমাত্র ওর নয়, যে কোনো আমাদের বয়সে মানে জল যত তুমি খাবে যে কোনো বয়সে জল।
এ পাগলা ঘুমাবি তো? এখন ব্যায়ামও হচ্ছে, এখন ব্যায়ামও হচ্ছে, এখন ব্যায়ামও হচ্ছে, ব্যায়ামও ব্যায়ামও।